দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, দাবি বিএনপি নেতা রিজভীর।
অধিকাংশ উপদেষ্টা যারা, তাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা তো উঠছে এবং সেই দুর্নীতিগুলো ভয়াবহ।
ঐকমত্য কমিশনের সঙ্গে জামায়াতের বৈঠক, সংস্কারের সুযোগ কাজে লাগানোর পরামর্শ। ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে ডক্টর ইউনূস সহ যোগ দিলেন বহু সরকার প্রধান। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে যা ২৪-এর গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করেছে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের আয়োজনে ফ্যাসিবাদের মিথ্যা মামলায় ৬০ লাখ আসামি মুক্তি কতদূর শিরোনামে আলোচনা সভায় তিনি এই কথা বলেন। রিজভী অভিযোগ করেন, দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আদালত।
ইউনিভার্সিটি অধিকাংশ উপদেষ্টা যারা, তাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা তো উঠছে এবং সেই দুর্নীতিগুলো ভয়াবহ। ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে, কিন্তু ছাত্ররা ভালো করতেন যে আজকে রাষ্ট্র, সমাজ, রাজনীতি, ব্যুরোক্রেসি যে দুর্নীতিগুলো আছে তার বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে সোচ্চার থাকা, কারণ অনেক অনাচার ঘটে গেছে এই রাষ্ট্রের মধ্যে, সেটাকে ঠিক করার জন্য তাদের কণ্ঠের শক্তিটাকে আরো তীব্র করা দরকার ছিল।
জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সংস্কারের যে সুযোগ তৈরি হয়েছে তা কোনো অবস্থাতেই হাতছাড়া করা উচিত নয়। জাতীয় সংসদ ভবনের এলডি হলে জামায়াত ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার শুরুতে তিনি এ কথা বলেন। সকাল 10:30টার দিকে এই বৈঠক শুরু হয়। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ১০ সদস্যের একটি প্রতিনিধি দল এতে অংশ নেয়। বৈঠকে সভাপতিত্ব করেন অধ্যাপক আলী রিয়াজ।
রাষ্ট্র সংস্কারের প্রয়োজন এবং তাগিদ রাজনৈতিক দলের কাছ থেকে এসছে, জনসমাজের কাছ থেকে এসছে, ছাত্রদের কাছ থেকে এসেছে, সাধারণ মানুষের কাছ থেকে এসেছে। সেই প্রক্রিয়ায় আপনারা আন্তরিকভাবে অংশগ্রহণ করেছেন বলে আপনাদের আবার আমি ধন্যবাদ জানাই।
প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার নিশ্চিত করতে বাজেটে বরাদ্দ, চাকরিতে কোটা এবং দেশে বিদেশে খেলাধুলায় অংশগ্রহণের সুযোগ সৃষ্টির পরামর্শ দিয়েছে ডিসএবিলিটি রাইটস ওয়াচ। আজ ঢাকায় টিআইবি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই পরামর্শ দেওয়া হয়। এসব বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হলেও কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি বলে এতে জানানো হয়।
দেশের মোট জনগোষ্ঠীর একটি বড় অংশ বিভিন্ন ধরনের প্রতিবন্ধিতার শিকার। তাদের অনেকে সামাজিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। অভিযোগ রয়েছে, রাষ্ট্রীয় উন্নয়ন পরিকল্পনায় তাদের অধিকারের বিষয়ে খেয়াল রাখা হয় না। এসব বিষয় তুলে ধরতে টিআইবির সহযোগিতায় শনিবার রাজধানীতে সংবাদ সম্মেলনের আয়োজন করে ডিসএবিলিটি রাইটস ওয়াচ। এতে প্রতিবন্ধী ও অনগ্রসর জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতে আনার গুরুত্ব আরোপ করা হয়।
আমরা তাদেরকে বারবার বলার চেষ্টা করছি যে 850 টাকাকে কিভাবে মাসে 8050 টাকায় করা যায়, নট ভাতা, দক্ষতা বৃদ্ধির মাধ্যমে, এমপ্লয়মেন্টের মাধ্যমে সেই ব্যবস্থাগুলো গ্রহণ করার জন্য, সেটা তারা আসলে করছে না।
আমাদেরকে উপেক্ষা করে, অবহেলা করে, আমাদের পাশ কাটিয়ে দেশের উন্নয়ন কখনোই হবে না। আপনাদের রাজনৈতিক অঙ্গীকার থাকা উচিত আপনাদের নির্বাচনী ইশতেহারে।
প্রতিবন্ধীদের জন্য বাজেটে বরাদ্দ ও সরকারি চাকরিতে কোটা রাখা দরকার বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
প্রতিবন্ধী মানুষের অধিকারকে সকল এই দেশের সকল মানুষের অধিকারের আন্দোলনে রূপান্তর করতে হবে। প্রত্যেকের মানসিকতার মধ্যে যে আমূল পরিবর্তন আসতে হবে। এবং এই কথাটা আজকের এই পরিস্থিতিতে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, বৈষম্যবিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে রচিত যে স্বপ্ন, সেই প্রেক্ষিতে আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ মূলত আন্দোলনটাই ছিল বৈষম্যের বিরুদ্ধে।
তিনি বলেন, প্রতিবন্ধীদের উপেক্ষা করে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় চলছে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যের আনুষ্ঠানিকতা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এতে যোগ দিয়েছেন। এছাড়া পোপ ফ্রান্সিসের প্রতি অন্তিম শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ ১৫০ শতাধিক দেশের প্রতিনিধি ও সরকার প্রধানরা। তাদের মধ্যে অন্যতম হলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক ফার্স্ট লেডি জিল বাইডেন। শ্রদ্ধা নিবেদনের জন্য পোপ ফ্রান্সিসের কফিন ৩ দিন সেন্ট পিটার্স ব্যাসিলিকায় রাখা হয়। গত সোমবার ৮৮ বছর বয়সে ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের জীবন অবসান হয়। উচ্চশিক্ষার প্রতিবন্ধকতা দূর করতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. Central women's ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তনে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার স্বল্পমেয়াদে কাজ করলেও বিশ্ববিদ্যালয়গুলো বড় ধরনের পরিবর্তন আনতে চায়, যে শিক্ষার মাধ্যমে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরি হবে, যারা বাংলাদেশে থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। তেমন শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করছে সরকার। সমাবর্তনে এবার বিশ্ববিদ্যালয়ের ৫ বিভাগের ৬৮৪ জন শিক্ষার্থীর হাতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি তুলে দেওয়া হয়, যাদের মধ্যে ২৯ জন শিক্ষার্থী ভাইস চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড পেয়েছেন।
স্নাতক এবং শুধু আত্মবলিদানে।
এই সরকার প্রতিজ্ঞাবদ্ধ যে যদিও আমাদের মেয়াদ স্বল্পকালীন, তার মধ্যে অন্ততপক্ষে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলোকে দূর করার একটা সিস্টেমিক একটা পরিবর্তনের উদ্যোগ শুধু আমরা পলিসির ক্ষেত্রেই নিব না, এবং সেটাকে বাস্তবায়ন করে যাবার আমরা অঙ্গীকার করেছি।
২৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে অস্ট্রেলিয়ান কোম্পানির মোজাইক ব্র্যান্ডের বিরুদ্ধে। আজ অস্ট্রেলীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি এবং ২২টি গার্মেন্টসের শ্রমিকেরা।
বাংলাদেশ থেকে প্রায় ২৫০ কোটি টাকার তৈরি পোশাক সংগ্রহ করে অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান মোজাইক ব্র্যান্ড। তবে অভিযোগ উঠেছে অর্থ পরিশোধ করেননি তারা। অস্ট্রেলিয়ান কোম্পানির এমন আচরণকে প্রতারণা বলছেন মালিক ও শ্রমিকরা। বিদেশি ক্রেতা অর্থ না দিলেও শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করছেন সংশ্লিষ্ট গার্মেন্টসগুলোর মালিকেরা।
প্রতিষ্ঠান হিসাবে দেখিয়ে
শনিবার সকাল ১১টায় রাজধানীর বাড্ডার সুবাস্তু টাওয়ারের সামনে জড়ো হন শতাধিক শ্রমিক। পরে বাংলা ও ইংরেজিতে লেখা ব্যানার হাতে মিছিল করে ভাটারা থানার পার হয়ে অবস্থান নেন তারা।
আমাদের এই পরিশ্রমের টাকা আমরা বৃথা যেতে দেব না।
কিন্তু এই পাওনা যদি আমরা না পাই তাহলে আগামী দিনের মধ্যে আমাদের এই ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শিল্প মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয়ের কাছে আমরা আহ্বান জানাই, অবিলম্বে এই বায়ার, অস্ট্রেলিয়ান বায়ার, তারা যে পাওনা দিয়ে দিচ্ছে না, আপনারা দায়িত্ব নিয়ে অস্ট্রেলিয়ার সাথে যোগাযোগ করে আপনারা সে পাওনা দিয়ে আদায়ে ভূমিকা রাখবেন।
৫ দফা দাবি তুলে ধরেন শ্রমিক ও মালিকেরা। এরপর অস্ট্রেলিয়ান হাইকমিশন গিয়ে স্মারকলিপি দেন তারা।
মোজাইক ব্র্যান্ডের পরিষদের তাদের যে কেউ এই ঘটনার সাথে যুক্ত তাদের সকলকে তদন্তের আওতায় এবং বিচারের আওতায় আনতে হবে। অস্ট্রেলিয়ান হাই কমিশনার দায়িত্ব নিয়ে আমাদের শ্রমিকদের সকল পাওনা, আমাদের কারখানাগুলোর সকল পাওনা ক্ষতিপূরণ পরিশোধের ক্ষেত্রে যে উদ্যোগ, সেই উদ্যোগ তিনি গ্রহণ করবেন।
তিনি জানান, অস্ট্রেলিয়ান হাইকমিশন এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে দ্রুত এই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারত পাকিস্তান চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। শুক্রবার সামাজিক মাধ্যমে এক্সে এই প্রস্তাব দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। বলেন, ইসলামাবাদ ও নয়াদিল্লিতে থাকা ইরানি দূতাবাসের মাধ্যমে দুই দেশের মধ্যে বোঝাপড়া তৈরি করতে আগ্রহী তেহরান। এদিকে পাল্টাপাল্টি ভিসা বাতিলের সিদ্ধান্তের পর ভারত ও পাকিস্তানের নাগরিকরা নিজ নিজ দেশে ফিরতে শুরু করেছেন। দুই দেশই ৪৮ ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশের নাগরিকদের ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। কাশ্মীরের ঘটনা দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এ বিষয়ে বিশ্বকে উদ্বিগ্ন হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি।
আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে চীনের সঙ্গে শুল্ক চুক্তি সম্পন্ন হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার ফোনে কথা হয়েছে। উভয় দেশের মধ্যে আলোচনা চলছে বলেও জানান তিনি। তবে ট্রাম্পের এই দাবি একেবারে খারিজ করে দিয়েছে ওয়াশিংটনে অবস্থিত চীনা দূতাবাস। সামাজিক মাধ্যমে দূতাবাস জানায়, বেইজিং ও ওয়াশিংটনের মধ্যে শুল্ক নিয়ে কোনো আলোচনা বা পরামর্শ চলছে না। যুক্তরাষ্ট্রের এমন বিভ্রান্তি তৈরি বন্ধ করা উচিত বলেও মন্তব্য করে চীনা দূতাবাস। জানিয়ে দেব খেলার খবর। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে সোমবার বাংলাদেশের মুখোমুখি হবে জিম্বাবুয়ে। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ সামনে রেখে অনুশীলন করেছে দুই দল। সিলেটের প্রথম টেস্ট হারায় ব্যাকফুটে রয়েছে বাংলাদেশ দল। দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে চায় স্বাগতিকরা। স্কোয়াডেও আনা হয়েছে পরিবর্তন। 3 বছর পর জাতীয় দলে ফিরেছেন উইকেট রক্ষক ব্যাটার এনামুল হক বিজয়। সেই সাথে পেসার নাহিদ রানার পরিবর্তে প্রথমবার সুযোগ পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। জিম্বাবুয়ে রয়েছে বেশ ফুরফুরে মেজাজে। প্রথম টেস্টে ব্যাটারদের পাশাপাশি বোলাররা, বিশেষ করে পেসার মুজারাবানির বোলিং চমক দেখিয়েছে। 11 বছর পর কোপা দেল রেতে এল ক্লাসিকো দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। রাত 2টায় মুখোমুখি হবে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। তবে ফুটবলের সবুজ গালিচায় এ মহারণের চেয়েও বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে রেফারি বিতর্ক।
স্পেনের রেফারিদের সঙ্গে রিয়াল মাদ্রিদের বিরোধের ঘটনা অনেক দিনের। তবে কোপা দেল রের ফাইনালকে কেন্দ্র করে অতীতের সব নজির ছাপিয়ে রিয়াল রেফারি উত্তেজনা নতুন মাত্রা যোগ করেছে। গত 12 এপ্রিল স্পেনে দ্বিতীয় সারি টুর্নামেন্টের ফাইনালের জন্য রেফারি চূড়ান্ত করে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। দায়িত্ব দেওয়া হয় রেফারি রিকার্দো দে বুর্গোস বেনগোচেয়াকে। ক্যারিয়ারে চতুর্থবারের মতো কোনো এল ক্লাসিকো ম্যাচ পরিচালনা করবেন তিনি। এর আগে 2023 সালে লা লিগার এল ক্লাসিকোতেও বাঁশি বাজিয়েছিলেন বেনগোচেয়া। মাঠে লড়াইকে পাশ কাটিয়ে রেফারি ইস্যুটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্প্যানিশ গণমাধ্যম বলছে, ফাইনালও বয়কট করতে পারে লস ব্লাঙ্কোরা। সম্প্রতি রিয়াল মাদ্রিদ টিভির প্রতিবেদনে বলা হয়, বেনগোচেয়া দায়িত্বে থাকলে রিয়ালে জয়ের হার নেমে আসে 64%। অন্যদিকে তার অধীনে বার্সেলোনা জয় পায় 81% ম্যাচ। প্রতিবেদনে আরও বলা হয়, তিনি উয়েফা লাইসেন্সধারী হলেও কখনও চ্যাম্পিয়ন্স লিগ বা আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে ম্যাচ পরিচালনার সুযোগ পাননি। রিয়াল মাদ্রিদের সমর্থকদের মতে স্প্যানিশ এই রেফারি দীর্ঘদিন ধরে রিয়ালের বিপক্ষে পক্ষপাতমূলক আচরণ করে আসছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রেফারি পরিবর্তন না করা হলে এল ক্লাসিকো বর্জন করতে পারে রিয়াল।
এদিকে ফাইনালের আগে রীতি অনুযায়ী সংবাদ সম্মেলনে আসেন রেফারিরা। সেখানে রিয়াল মাদ্রিদ টিভির বিরুদ্ধে সম্মানহানির অভিযোগ তুলে আবেগপ্রবণ হয়ে পড়েন বেনগোচেয়া। তার এমন বক্তব্যের পর স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে রেফারি পরিবর্তনের দাবি জানায় রিয়াল, কিন্তু ফেডারেশন তা প্রত্যাখ্যান করলে ম্যাচ পূর্ব সব আনুষ্ঠানিকতা, অনুশীলন, সংবাদ সম্মেলন, দুই কোচের ফটোশুট সবই বাতিল করেছে রিয়াল। অন্যদিকে সব প্রস্তুতি সেরে ফেলেছে বার্সেলোনা। ট্রেবল জয়ের লক্ষ্যে কোনোভাবেই ভুল করতে চায় না কাতালান ক্লাবটি। যদিও লেভানডস্কির ইনজুরি দলের জন্য দুশ্চিন্তার কারণ, তবে সাম্প্রতিক ছন্দ এবং রিয়ালের বিপক্ষে মুখোমুখি পরিসংখ্যান বিবেচনায় বার্সাই ফাইনালে ফেভারিট হিসাবে মাঠে নামবে বলে মনে করছে বিশ্লেষকরা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
সন্ধ্যার সংবাদ শেষ করবো, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, দাবি বিএনপি নেতা রিজভীর। ঐকমত্য কমিশনের সঙ্গে জামায়াতের বৈঠক, সংস্কারের সুযোগ কাজে লাগানোর পরামর্শ। ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে ডক্টর ইউনূস সহ যোগ দিলেন বহু সরকার প্রধান। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।